আমাদের মনের অনেকের প্রশ্ন, পুষ্টি কোন ডিমে বেশি, সাদা নাকি লাল? বাজারে দুই ধরনের ডিম পাওয়া যায়, একটা সাদা খোলসের আর একটা লাল খোলসের। এখন প্রশ্ন হচ্ছে কোন ডিমে পুষ্টিগুণ বেশি? অনেকের মতে লাল ডিমের দাম যেহেতু বেশি তার মানে পুষ্টিও বেশি। আবার অনেকে বলেন বিপরীত কথা। তো এ নিয়ে বিশেষজ্ঞরা কি বলেন তা জানার আগে চলুন জেনে আসি মুরগির ডিমের এই দুই রং হওয়ার কারণ কি। ডিমের রং মুরগির জাত ও জিনের উপর নির্ভর করে। সাধারণত সাদা পালকের মুরগি থেকে সাদা ডিম হয়ে থাকে এবং গাঢ় রঙের পালকের মুরগির ডিম লাল হয়ে থাকে। বিশেষ করে সাদা লেগর জাতের মুরগি বিভিন্ন রঙের হলেও তারা সবসময় সাদা রঙের ডিম পাড়ে। অন্যদিকে রোড আইল্যান্ড জাতের মুরগিগুলো লাল ডিম পেড়ে থাকে। ডিমের খোসার রং বাদামি হয় মূলত মুরগির জরায়ুর মধ্যে থাকা শেল গ্ল্যান্ডের কারণে। মিশিগান স্টেট ইউনিভার্সিটি এক গবেষণায় জানানো হয়েছে, সাধারণত একটি মুরগির ডিম তৈরি হতে প্রায় ছাব্বিশ ঘন্টা সময় লাগে। প্রথমে মুরগির গর্ভে ডিমের কুসুম তৈরি হয়, তারপর তিন ঘন্টা ধরে তৈরি হয় ডিমের বাইরের দিকের সাদা অংশ বা অ্যালবুমিন। এরপর এক ঘন্টা ও বেশি সময় ধরে তৈরি হয় খোসার নিচের ঝিল্লি। এরপর ডিম লেন্সের কাছাকাছি শেল গ্লাসে চলে যায়। এখানেই তৈরি হয় উপরে শক্ত খোসা। এই ডিম খোসা তৈরিতে সবচেয়ে বেশি সময় লাগে। সব ডিমের খোলস শুরুতে সাদা থাকে, একেবারে শেষ মুহূর্তে যোগ হয় রং। মুরগির দেহে থাকা এক রঞ্জক পদার্থ থেকে রং তৈরি হয়, তবে যেসব ডিম সাদা হয় সেগুলো রং যোগ হয় না। আবার কিছু কিছু গবেষণায় এটাও বলা হয়েছে মুরগির বয়স যত বাড়তে থাকে বা তারা যদি চাপে থাকে তাদের ডিমের রং হালকা হতে শুরু করে। যেসব মুরগি ডিম ও মাংস দুটি উৎপাদনের জন্য পালন করা হয় সেগুলো লাল ডিম পেড়ে থাকে। এখন প্রশ্ন হলো, এই রং তারতম্যের জন্য ডিমের পুষ্টিগুণ কোনো পার্থক্য তৈরি হয় কি? পোলট্রি বিশেষজ্ঞগণ জানিয়েছে ডিমের রঙের সাথে পুষ্টিগুণের কোনো তারতম্য হয় না। আবার নিউ ইয়র্কের একদল গবেষকের মতে লাল ডিমে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সামান্য বেশি, কিন্তু সেই পার্থক্য এতটাই সামান্য যে তাতে খুব একটা ফারাক হয় না। সেক্ষেত্রে বলা যায় দুই রঙের ডিমের খাদ্যমান সমান, তাই ডিম যে রঙেরই হয়ে থাক তা আপনি নিশ্চিন্তে খেতে পারেন।